হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, জানি না কে কে কোন ভাইয়েরা আপুরা নামাজ পড়েছেন জুম্মার নামাজ। তো আমি এখন উচ্ছে ভাজি করে নিচ্ছি। আজকে আর রেসিপি আমি দেখাচ্ছি আপনাদেরকে, রেসিপি কি কি রান্না করলাম। এখানে আমি উচ্ছে ভাজি করে নিয়েছি, আরও রেসিপি রান্না করব। সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আপুরা ভাইয়ারা। এখানে আমি রুই মাছ রান্না করব, তাই রুই মাছগুলো আমি ভেজে নিলাম। এখানে আমি প্যান বসিয়ে রান্না বসাই দিছি। এখানে পেঁয়াজ তেল দিয়ে পরিমাণ মতো মশলা দিয়ে দিছি, আদা রসুন হলুদ মরিচের গুঁড়া লবণ ইত্যাদি যা লাগে সব কিছু দিয়ে এখন মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো আমি এই যে চিচিঙ্গা দিয়ে রান্না করব, এগুলো দেখেন কইরা বা চিচিঙ্গা, এগুলো আমি প্যানে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে এগুলো কষানো হবে। আপুরা ভাইরা সবাই পুরনো কথা, একটা লাইক দিয়ে দেখেন আমার ভিডিওটা। আমি আপনাদের ভিডিও লাইক ছাড়া দেখি না, বুঝলেন আপুরা ভাইয়েরা। আর যারা নতুন আসছেন আমার ভিডিওটা দেখার জন্য, তারা সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটাকে, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে যাবেন। সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো, ভিডিও দেখব। তো এই যে দেখেন পরিমাণ মতো পানি কিন্তু আমি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিব, ভেজে রাখা রুই মাছগুলো। এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন মাছ এবং সবজি একসাথে একটু নাড়াচাড়া করে নিব। কত আপুরা কত সুন্দর সুন্দর রেসিপি দেন, আমি যা পারি আমি তাই দিয়ে আপনারা দেখে নেবেন। আমিও আপনাদের সুন্দর সুন্দর রেসিপি দেখে আপনাদেরকে উৎসাহ দিয়ে আসি। এই যে আমার পানিটি শুকায় গেছে, তরকারির ধনে পাতা দিতে মনে নাই, তা আমি এখন একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আরেকবার বলক আনালাম। তো হয়ে গেছে আমার রেসিপিটা। আমি আরেকটা রেসিপি রান্না করতেছি এখন। ছোট ছোট বেলে মাছ এবং বাইং মাছ রান্না করব, সেজন্য আমি একটা বেগুন একটা কলা এখানে দিয়ে কষিয়ে নিলাম। দেখেন কত সুন্দর করে কষানো হয়ে গেছে।
ছোট ছোট বাইং মাছ, বেলে মাছ খেতে মজা, এগুলো যদি কষিয়ে রান্না করা যায়। তা আমি ছোট কাটা তো ছোট ছোট মাছ, সেজন্য আমি হালকা একটু ভেজে নিয়েছি। তা আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এগুলো এখন বলকা নিয়ে নেব আমি। মাঝে মাঝে দিনের বেলা গ্যাস থাকে না, রাতের বেলা রান্না করা লাগে। সকাল ভোরে উঠে রান্না করতে হয়, আর সারাদিন গ্যাস থাকে না, আবার সন্ধ্যাবেলা গ্যাস আসে। এই যে আমি এই ছোট ছোট মাছগুলো ভেজে নিছি, এগুলো এখন দিয়ে দিলাম। ছোট মাছে কাটা থাকে, বেশি খাইতে পারি না, সেজন্য আমি একটু ভেজে নিছি, ভেজে রান্না করে নিলাম। দেখেন আমার এই ছোট মাছের রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।